Sir thank you. সবাইকে অনুরোধ করছি আমার লাইভ স্ট্রিমটা যদি সম্ভব হয় আপনারা শেয়ার করে দিন। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালচারাল শোডাউন হচ্ছে। আদিবাসী সমতল, আদিবাসী সমতলের আদিবাসী যারা আছেন আমরা সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের দাবি দাওয়া নিয়ে, আমাদের কিছু আবেদন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের র্যালি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে আমরা শুরু করেছি। আমরা শহীদ মিনারে গিয়ে আমরা আমাদের র্যালিটা আমরা শেষ করব। বন্ধুগণ, সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাই। বন্ধুগণ, যারা আসতে পারেন না আপনারা দয়া করে আমার এই লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে বাকি যারা আসতে পারে না এরা সবাই দেখতে পারে, উপভোগ করতে পারে আমাদের এই সমবেত, আমাদের এই আন্দোলনের যে র্যালিটা, এটা যেন সবাই দেখতে পায়, শুনতে পায়। আমাদের দাবি দেওয়া যেন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের নজরে যেন আসে। বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি আমার এই লাইভ স্ট্রিম যদি আপনাদের সম্ভব হয় শেয়ার করবেন প্লিজ। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে সমবেত হয়েছি সমতলের আদিবাসী যারা আছে, বিশেষ করে গারো, খাসিয়া, হাজং, সাঁওতাল, কোচ, আমরা যারা আছি, এটা ছাড়াও আরো অনেকেই আছেন, তাদের নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না। বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমার এই লাইভ স্ট্রিমে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা র্যালি নিয়ে আমরা যাচ্ছি শহীদ মিনারের উদ্দেশ্যে।
আমাদের সংগ্রাম চলছেই চলবে, সংগ্রাম
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই আন্দোলন, আমাদের প্রতিবাদ। আমরা সমতলের আদিবাসী যারা আছে, আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা বিশেষ করে কালচারাল শো ডাউন করার চেষ্টা করছি, অর্থাৎ আমাদের সংস্কৃতির কিছু মুহূর্ত, কিছু আয়োজনগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
আদিবাসীদের অধিকার দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। আদিবাসীদের অধিকার সংবিধানের স্বীকৃতি দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। সাংবিধানিক স্বীকৃতি অবিলম্বে পৃথক কবি কমিশন দিয়ে দাও, দিতে হবে,
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
পৃথক কবি কমিশন দিতে হবে, করতে হবে।
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো।
আদিবাসীদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। ফিরিয়ে দাও, দিতে হবে। আদিবাসীদের অধিকার ফিরিয়ে দাও, দিতে।